দার্জিলিং থেকে শিলিগুড়ি ফেরার পথের পুরো জার্নিটা আমার সারা জীবন মনে থাকবে। সারা রাস্তায় প্রচণ্ড বৃষ্টি ছিল আর শিলিগুড়িতে আসার পর প্রচণ্ড রোদ। কি যে কষ্ট করে ও বাইকটা চালিয়েছিল বলে বোঝানো যাবে না। দার্জিলিং থেকে কার্শিয়াং অবধি আসার সময় পুরো রাস্তায় প্রচণ্ড বৃষ্টি ছিল, কোথাও একটুও দাঁড়াতে পারিনি। কার্শিয়াংয়ে আসার পর একটুখানি বৃষ্টিটা কম ছিল, তখন একটু দাঁড়িয়েছিলাম। আর চারিদিকে এত কুয়াশা ছিল, আমার প্রচণ্ড ঠান্ডা লাগছিল। সারা শরীর বৃষ্টিতে ভিজেছিল, তার মধ্যে এরকম কুয়াশা, কি ঠান্ডাটাই না লাগছিল ওই দিন। এই বর্ষাকালের ওয়েদারটা পাহাড়ে এরকমই হয়, কোথাও কুয়াশা, কোথাও বৃষ্টি, কোথাও আবার আকাশ পরিষ্কার। আর সারাদিন এরকম ওয়েদার চেঞ্জ হতেই থাকে। আর আমরা এই বর্ষাকালে এসেছি পাহাড়ে। তো যাই হোক, আমি তো পুরো মুখ টুক ঢেকে নিয়েছিলাম আর একদমই ভিজে গেছিলাম। ফেরার পথে আমরা রোহিণী রোড ধরে রওনা দিয়েছিলাম। কার্শিয়াং থেকে রোহিণী রোড ধরে আমরা শিলিগুড়ি যাচ্ছি। আর এই রাস্তাটা কিন্তু ভীষণ খাড়া, মানে নিচের দিকে ভীষণ ঢালু নামার সময়। তো খুব আস্তে ধীরে সাবধানে গাড়ি চালিয়ে আমরা এসেছিলাম। আর যদিও রোহিণীর রাস্তাতে বৃষ্টি তখন একটু কমই ছিল, কুয়াশাটা বেশি ছিল। তো এই যে দেখো কিরকম ঢালু, ওই সাইডটা অনেক উঁচু, এই সাইডটা কিন্তু অনেকটা নিচু। এই টার্নিং গুলো ঘোরার সময় না ভীষণ রিস্ক, তো খুব সাবধানে বর্ষাকালে গেলে তো ভীষণ সাবধানে গাড়ি চালাতে হয়। তো আমরা এই যে চলে আসলাম এই ওয়াটারফলটার কাছাকাছি। এটার নাম মনে হয় পাগলাছোড়া ওয়াটারফল, আমি ঠিক জানি না। যাবার পথে একটা ঝর্ণা দেখেছিলাম ওই মহানদীর কাছাকাছি, রংটং রোড ধরে গেছিলাম। তোমরা চাইলে ওই ভিডিওগুলো দেখে নিতে পারো। আর এটা আমার দেখা দ্বিতীয় ঝর্ণা, আমার মনে হয় এটার নাম পাগলাছোড়া ঝর্ণা। তো যাই হোক, এখানে আমরা একটু ভিডিও টিডিও করলাম, স্মৃতি রেখে যাচ্ছি, আবার কোন দিন আসতে পারবো বলা তো যায় না। তো এই জন্য এখানে একটুখানি ভিডিও করে নিলাম ভালো করে। পুরো জায়গাটা এরকম লাগে দেখতে। তো আর বর্ষাকালের দিন, এই জন্য জল ভালোই ছিল ঝর্ণাতে। আর ঝর্ণাটা পার করার পর ওয়েদারটা অনেকটা ক্লিয়ার হয়ে গেছে, দেখো এদিকটা কুয়াশা নেই। আমার তো ভীষণ ঠান্ডা লাগছিল, এখন একটু স্বস্তি পেয়েছি। আর ভিজে গেছিলাম না, কি করব বলো, বৃষ্টির মধ্যে খুব অসুবিধে। আমার রেনকোট পরেও কোনো কাজে দেয়নি, পরে আমি রেনকোট খুলে রেখেছিলাম, একদম ভিজে গেছিলাম, ভেতরে জল ঢুকে গেছিল। তো এই সাইডটা একদম ক্লিয়ার ছিল আকাশ। আর আস্তে আস্তে না হাওয়াতে শুকিয়েও যাচ্ছিলাম। এই দেখো এদিকটা কিন্তু রৌদ্র। আর শিলিগুড়িতে আস্তে আস্তে তো মানে বলার মতো নেই, এতটাই গরম ছিল। দার্জিলিং থেকে আমরা প্রায় রওনা দিয়েছিলাম দুপুর বারোটার দিকে, আর শিলিগুড়িতে পৌঁছতে পৌঁছতে ওই চারটা প্রায় বেজেই গেছিল। আর ও ভীষণ জোরে গাড়ি চালিয়েছিল তো এই কারণে। তবে খুব সাবধানে যাওয়া উচিত পাহাড়ে। আমার তো যখন এই ঢালু, যেহেতু প্রথমবার গেছি না, আমার ভীষণ ভয় লাগছিল যখন মানে ওই ঢাল বেয়ে বেয়ে নামছিলাম। যাই হোক, তবে একটা আলাদাই এক্সপিরিয়েন্স হলো। আর এই যে দেখতে পাচ্ছ, এটা হলো শুকনা থেকে রোহিণী যাওয়ার রাস্তাটা, তো এখান থেকে হলো উপরে বোর্ডে লেখাই আছে ভিজিট এগেইন। তো জানি না আবার কবে আসতে পারবো, তবে এই স্মৃতিগুলো নিয়ে যাচ্ছি, এগুলোই রেখে দেব। তো ভাবলাম যে ইউটিউবে এগুলো আপলোড করেই রাখি, একটা স্মৃতি হিসাবে থাকবে। তো এই যে আমরা চলে এসেছি প্রায় একদম শিলিগুড়ির কাছাকাছি। এখানে না অনেকটা এরিয়া যেতে হয়। এই যে দেখতে পাচ্ছ এগুলো ওই শুকনার সাইডের জায়গা। তো আমরা এই রাস্তাটা ধরে একদম সোজা উঠবো শুকনাতে গিয়ে। আর শুকনা থেকে কিন্তু তিনটে চারটে রাস্তা, তিনটে রাস্তায় ভাগ হয়। একটা চলে যায় হলো তোমার রংটংয়ের দিকে, একটা পাংখাবাড়ি আর একটা রোহিণীর দিকে। তো তিনটে রাস্তা আছে। এই যে দেখো, এই যে আমরা চলে যাচ্ছি এখন শিলিগুড়ির দিকে, আর উল্টো পাশে রংটংয়ের রাস্তা। আর এই সাইড থেকে আমরা আসলাম রোহিণী পাংখাবাড়ির রাস্তা দিয়ে। তো এই যে আমরা এখন শিলিগুড়িতে চলে এসেছি শুকনার রাস্তা ধরে। আবার টয় ট্রেন তোমরা দেখতে পারবে, টয় ট্রেনের লাইন। তো যাই হোক, এবার আমরা এই যে দেখো শিলিগুড়িতে এসে কেমন লাগছিল, সবাই হাতা কাটা জামা কাপড় পরে ঘুরছে আর আমরা সোয়েটার পরে ঘুরছিলাম। তো যাই হোক, এখান থেকে না বিকেল হয়ে গেছিল, রান্না বান্না তো আর বাড়িতে গিয়ে করতে পারবো না, তাই বিরিয়ানি নিয়ে নিলাম দুজনের জন্য। তো বিরিয়ানি নিয়ে সোজা চলে আসলাম বাড়ি। বাড়িতে এসে ফ্রেশ হয়ে আগে খেয়ে নিলাম, যেহেতু অনেক বেলা হয়ে গেছে, দেখো সাড়ে চারটে প্রায় বেজে গেছে। তো এই ছিল ছোট্ট একটা ভিডিও, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার।